সাদিক কায়েম সহসভাপতি, প্রাপ্ত ভোট চোদ্দ হাজার। ভোট দেয়া যায় না, বিলম্বিত, অনেক লম্বা লাইন থাকে, বুথে বসলে কেউ উঠে না, নানা ধরনের শঙ্কা ছিল। আমরা আপনাদের কথাগুলোকে আমলে নিয়েছিলাম। আমরা বারবার আমরা বিভিন্নভাবে ক্যালকুলেশন করে আপনারা যাতে অতি অল্প সময় কোনোভাবে লাইনে কোনো ধরনের হেসেল না করে দ্রুত ভোট দিতে পারেন, সেজন্য সর্বোচ্চ আমরা আটশো দশটি বুথ তৈরি করেছি আট আটটি কেন্দ্রে। ফলে আপনাদের জন্য একটা বিশাল সুযোগ ছিল। আমরা কিন্তু প্রায় চল্লিশ হাজারকে হিসাব করে দশ মিনিট সময় নির্ধারণ করেছিলাম প্রতিটি ভোটের জন্য। বাস্তবে কিন্তু একশো পার্সেন্ট ভোট কোনোদিনও আদায় হয় না। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমাদের আপনাদের যে চিন্তা, আমাদের যে প্রচেষ্টা, সব কিছু মিলে আমরা নির্দিষ্ট সময়ের ভিতরে আমাদের ঘোষিত যে সময় ছিল আটটা থেকে বিরতিহীনভাবে বিকেল চারটা পর্যন্ত আমরা ভোট গ্রহণ করব। প্লাস চারটায়ও যদি কোনো কোনো ভোটার লাইনে থাকে, তার পরিমাণ যদি একশো হয়, আমরা ঘোষণা দিয়েছিলাম তাদেরকে ভোট কেন্দ্রের ভিতরে ঢুকিয়ে ভোটদানের ব্যবস্থা করব। সেরকম অবস্থায় আমাদেরকে পড়তে হয়নি। আমি বিভিন্ন কেন্দ্রে খবর নিয়েছি, আমার সম্মানিত কলিগেরা বলছে না, ভোট প্রায় তিনটের ভিতরে প্রায় ভোট সম্পন্ন হয়ে গেছে। আমরা আরও একটা বিষয় আপনারা বলেছিলেন, নিরাপত্তা, এটা নিয়ে আপনারা খুব শঙ্কিত ছিলেন, বিশেষ করে আমাদের ছাত্রছাত্রীরা। আমি একটা কথা বলেছিলাম, যারা গণ অভ্যুত্থান করতে পারে, যারা স্নাইপারকে ভয় পায় না, হেলিকপ্টার দিয়ে গুলি করে সেখানে ভয় পায় না, তাদের জন্য নিরাপত্তার কথা আমাদের চিন্তা করতে হবে। এটা কি করি? আমি আমি আমার প্রিয় ছাত্র ছাত্রীদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের এই নিয়ে একটু চিন্তা করতে হয়নি। গতকাল।